বিজেপির সমর্থনে দেওয়াল লিখন চলছে। বিজেপির সমর্থনে দেওয়াল লিখন, আর তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের উল্লেখ। শুধু তাই নয়, ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থের পরিমাণ বৃদ্ধি করে তিন হাজার টাকা করা হবে।
এখন দেখছি যে বিজেপি ক্ষমতায় আসলে নাকি তিন হাজার টাকা করবে, এটা আপনার কি মনে হয়?
এটা বাস্তব কথা। বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে তিন হাজার টাকা করে পাবে, পাবলিক পাবে, মহিলারা পাবে।
বাস্তব এটা কি সার্থক হবে আদেও?
বাস্তব সার্থক।
কিভাবে ভাবছেন?
হ্যাঁ, বিজেপি রাজ্যে ক্ষমতা আসলে তো হবেই, বাস্তব হবে তো। বিজেপি বড় লিডার নেতারা,
যেখানে এক হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, বর্তমান তৃণমূল সরকার, সেখানে কটূক্তি করছে বিজেপি সরকার যে দয়ায় রাখছে, সেখানে বিজেপি কি করে তিন হাজার টাকা দিবে? এটা
হ্যাঁ, বিজেপি বড় বড় লিডাররা তো তাই তো বলে।
এমনই প্রতিশ্রুতি বিজেপির সমর্থনে দেওয়াল লিখনে। মালদা বিধানসভা কেন্দ্রের পুরাতন মালদা পুর এলাকা জুড়ে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে এমনই দেওয়াল লিখন,
এখানে একটা দেওয়াল লিখন দেখছি, এখানে বিজেপিরা প্রচার করছে যে তিন হাজার টাকা দিবে ক্ষমতা এলে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমারও নজরে পড়েছে, যাওয়ার সময় দেখলাম। তো কি আর বলবো, বিজেপি ভালো লাগছে এটা জেনে যে আমাদের বাংলার যে মুখ্যমন্ত্রী ওনাকে বিজেপি অনুসরণ করছে। কিন্তু আমরা দেখতে পাই ভোট এলেই বিজেপি বিভিন্ন প্রতিশ্রুতির ভান্ডার নিয়ে আসে, তারপরে তারা মানুষকে ভুলে যায়। বিজেপির আদর্শই হচ্ছে দ্বিচারিতা এবং মানুষকে মানুষকে মানুষের সাথে ভণ্ডামি করা। ভোট আসলে তারা বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি আশ্রয় নিতে হয়, কারণ তারা সারা বছর মানুষের পাশে থাকে না। এটাই বিজেপির আদর্শ।
আপনি সমর্থন করেন কাউকে?
আমি ব্যক্তিগতভাবে মমতা ব্যানার্জিকে সমর্থন করি, সমর্থন বলছি। তারা তারা যে দ্বিচারিতাকে আদর্শ হিসাবে মেনে নিয়েছে, এটা তার সব থেকে বড় একটি উদাহরণ। আপনারা দেখতেই পাচ্ছেন তারা বিভিন্ন জায়গায় বলে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু তারা মহিলাদেরকে অসম্মানের ক্ষেত্রে সারা ভারতবর্ষে আপনারা যদি সূচক দেখেন সেখানেই প্রমাণিত হবে বিজেপি মহিলাদের জন্য নারীদের নারী উন্নয়নের ক্ষেত্রে কিছুই করেনি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি যখন লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার মহিলাদেরকে, মা বোনদেরকে এগিয়ে নিয়ে আসেন বাংলার আর্থসামাজিক উন্নয়নকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেখানে বিজেপির এখানে সব থেকে বড় দ্বিচারিতা তারা করছে।
যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে অভিযোগ করা হচ্ছে বিজেপির বিরুদ্ধে।
অত্যন্ত ওরা তো একটা জুমলার সরকার, সে সরকার শুধু মিথ্যা কথার উপর দিয়ে এই সরকার চলছে গোটা ভারতবর্ষে। আমরা সকলে জানি, গোটা গোটা দেশবাসী জানে এটা, শুধু আমরা নয়, গোটা দেশবাসী জানে। দেখুন, দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী বলেছিলেন যে প্রতিটি ভারতবর্ষের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে চলে যাবে। আপনারাই বলুন, আপনারা সংবাদ মাধ্যম, আপনাদেরকে আমরা সম্মান করি, সাধারণ মানুষের কোনো অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা গিয়েছিল? যায়নি, পনেরো পয়সা যায়নি।
বলেছিল দু কোটি বেকার যুবককে চাকরি দিবে বছরে বছরে। তাহলে আজকে আপনার দশ বছর হতে চলেছে, দু কোটি করে যদি প্রতি বছর দিত তাহলে কত হতো? তাহলে প্রায় আমাদের দশ কোটির উপরে মানুষ চাকরি পেয়ে যেত, বিশ কোটির উপরে মানুষ চাকরি পেয়ে যেত। একজন মানুষকে, বেকার যুবককে চাকরি দেয়নি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।